নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের সরল সুদের থার্ড ক্লাসে তোমরা 16 থেকে 30 পর্যন্ত প্রশ্নের সহজ সমাধান পাচ্ছ। ক্লাসটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ 4 থেকে 5 সেকেন্ডের সরল সুদের অঙ্ক করার বেশ কিছু ট্রিক্স এই ক্লাসে বলবো। তো দেখো, প্রথমে আমরা এই ধরনের প্রশ্নগুলো সলভ করার জন্য একটা কনসেপ্ট বুঝে নেব। সেটা হচ্ছে প্রশ্ন একটা দেখিয়ে দিই। 23rd, দেখো 6000 টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের 10% হারে 2 বছরের সুদ এবং দ্বিতীয় অংশের 4% হারে 10 বছরের সুদ সমান হয়। তো এই ধরনের প্রশ্ন কিন্তু যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আগে বিভিন্ন পরীক্ষায় পড়েছে। দেখো, এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য একটা জিনিস জানলেই হবে, সেটা হচ্ছে অনুপাত, এবং আমরা প্রায় সবাই জানি, তাও একটু আলোচনা করে দেব। 2a is equal to 3b is equal to যদি 4c হয়, তোমাকে যদি বলে A is to B is to C বের করতে, এই ধরনের প্রশ্নও পরীক্ষায় পড়ে। এই যে 2 3 4-এর লসাগুটা আমরা ভাগ করে দেবো, 12 12 12 ভাগ করে দিলাম। কেন ভাগ করলাম? কারণ A by X is equal to B by Y is equal to যদি সি বাই জেড হয়, এরকম ফরম্যাটে থাকে, তখন আমরা বলতে পারি A is to B is to C is equal to X is to Y is to Z. তাহলে এ বি সি কে ফাঁকা করতে হয় বা ওদের পাশে কোনো সহগ রাখলে হবে না, তাই 2 3 এবং 4-এর লসাগু ভাগ করা হয়েছে। তো কাটাকাটি করলে কত হবে এটা? 6 2 12, 3 4 12 এবং 4 3 12। ফেস করে লিখে নিলে A by 6 is equal to B by 4 is equal to C by 3। তো এখান থেকে আমরা ক্লিয়ারলি বলে দিতে পারবো A is to B is to C সমান 6:4:3। এইটুকু জানলেই এই ধরনের প্রশ্নের সহজ সমাধান তোমরা পেরে যাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, 6000 টাকা এমন দুটি ভাগে বিভক্ত করো যাতে প্রথম অংশের 10% হারে 2 বছরের সুদ এবং দ্বিতীয় অংশের 4% হারে 10 বছরের সুদ। তো এখানে তিনটে রাশি নয়, এখানে দুটো রাশি, তাহলে এখানে আরও ছোট করে জানলে হবে, কেবলমাত্র এ is to B বের করাটা জানলে হয়ে যাবে। তো দেখো, প্রথম অংশ যদি এ ধরা হয় এবং দ্বিতীয় অংশ যদি বি ধরা হয়, প্রথম অংশের র আছে মানে গুণ করবো আমরা 10% হারে 2 বছরের সুদ। আমরা ইন্টারেস্ট বের করার সময় কি করি, PRT PR percent লিখে দিলাম, নিচে আর 100 লিখছি না, ইন্টু টি, আসলের সঙ্গে রেট অফ ইন্টারেস্ট এবং টাইম গুণ করে দিলে আমরা পেয়ে যাই ইন্টারেস্ট। এখানে দুটো ক্ষেত্রে সুদটা সমান, তাহলে এর সুদ বের করবো আর এর সুদ বের করবো। এর আসল এ ধরেছি আর এর আসল বি ধরেছি, তো এর সঙ্গে আমরা কত গুণ করবো, 10% ইন্টু এখানে সময় ছিল 2 বছর। এই সূত্রটা যেহেতু সমান বলেছে, মাঝখানে একটা সমান চিহ্ন বসিয়ে দিলাম। দ্বিতীয় অংশের 4% হারে ইন্টু 4% ইন্টু 10 বছর সুদ সমান, তাহলে মাঝখানে আমরা ইকুয়াল সাইনও বসিয়ে দিয়েছি। এবার আমরা কাটাকাটি করবো। তো দেখো, এখানে পার্সেন্ট পার্সেন্ট প্রথমে কেটে দেবো, দেওয়ার পরে 10 দশক কেটে যাচ্ছে আর 2 2 হয় 4, তাহলে হচ্ছে A is equal to 2B হচ্ছে। তাহলে বিটা আমরা এপারে পার করলে হবে A by B is equal to 2/1 লিখলাম। 2/1 মিনস কি A is to B সমান 2:1। তাহলে 2:1 অনুপাতে যদি আমরা 6000 টাকা ভাগ করি, 4000 আর 2000 টাকা হবে অ্যান্সার। 2 যোগ 1 সমান হয় 3, 3-এর ভ্যালু 6K, তাহলে 2-এর ভ্যালু হবে 4K বা 4000, আর 1-এর ভ্যালু হবে 2K বা 2000। ওকে, নেক্সট ওয়ান, একই প্রশ্ন, তাহলে এটা হোমওয়ার্ক রইল এবং কোশ্চেন নাম্বার 26 অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সারটা জানাতে ভুলো না। নেক্সট ওয়ান, এটা দেখো, এটা A is to B is to C বের করতে হবে। এক ব্যক্তি 13,000 টাকা তিনটি ব্যাংকে এমনভাবে ভাগ করে রাখলেন যে প্রথম অংশের 5% হারে 4 বছরের সুদ এবং দ্বিতীয় অংশের 6% হারে 5 বছরের সুদ এবং তৃতীয় অংশের 8% হারে 5 বছরের সুদ সমান হয়। প্রথম অংশ কত টাকা? তাহলে আমরা তিনটে আসল কি ধরে নেব? 13,000 টাকাটা সাপোজ এ বি সি তিনটে পার্টে ভাগ করা হয়েছে। তাহলে প্রথম অংশের 5% হারে 4 বছরের সুদ, তাহলে প্রথম অংশের সঙ্গে আমরা কত গুণ করব? ইন্টু 5% ইন্টু 4 বছর সমান দ্বিতীয় অংশের 6% হারে ইন্টু 6% এখানে 5 বছর সমান তৃতীয় অংশের 8% হারে 5 বছর ইন্টু 8% ইন্টু 5 বছর। কারণ আমরা ইন্টারেস্ট সমান জানি capital into rate into time. তাহলে প্রত্যেকটা সুদ আমরা বের করেছি এবং সুদ সমান বলে দিয়েছিল, তাই মাঝখানে ইকুয়াল সাইনও আমরা বসিয়ে দিয়েছি। এবারে কাটাকাটি করলে কি হবে? তো দেখো পার্সেন্টগুলো সব কেটে গেল, প্রথমে 5 5 এবং 5 কাটলো, আর এটা যদি 2 দিয়ে কাটা হয় এটা 2 হচ্ছে, এটা 3 হচ্ছে, আর এটা 4 হচ্ছে। তাহলে আলটিমেটলি কি আসছে? 2A is equal to 3B is equal to 4C। তো বোঝাতে গিয়ে 2A is equal to 3B is equal to 4C যদি হয়, সেক্ষেত্রে A is to B to C সমান 6:4:3। এটা আমরা সমাধান একটু আগে করলাম, তাহলে দ্বিতীয়বার আর করার দরকার নেই। তাহলে এখান থেকে আমরা বলে দিতে পারছি কি A is to B is to C সমান 6:4:3। তাহলে এই 13,000 টাকাটা এই অনুপাতে আমাদের ভাগ করতে হবে। 6 4 10 3 13, মোট হচ্ছে 6 4 10 3 13, মোট 13 টাকা হলো। তাহলে 13-র ভ্যালু এখানে 13,000 টাকা, 13কে বলে দিয়েছে। তো আমাদের চেয়েছে প্রথম অংশ কত টাকা, তাহলে প্রথম অংশ 6, 6-এর ভ্যালু হবে 6K বা 6,000 টাকা answer. Option A is right answer. চলো নেক্সট ওয়ান, কোশ্চেন নাম্বার 24। খুব সুন্দর কোশ্চেন এটা, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার বিভিন্ন পরীক্ষায় পড়েছে। তো দেখো 30,000 টাকা দুটো ছেলেকে ভাগ করে দেবে, একজনের বয়স 10 বছর, একজনের বয়স 14 বছর। এমনভাবে ভাগ করেছে যে তাদের যখন 18 বছর বয়স হবে তারা সমান সুদ পাবে, এবং সুদের হার 10% বলে দিয়েছে, এটা এখানে কোনো ফ্যাক্ট নয়। তো দেখো সাপোজ বড় ছেলের জন্য রেখেছিল এ টাকা এবং ছোট ছেলের জন্য বি টাকা রেখেছে, তাহলে ইন্টারেস্ট সমান কি হয়? P into Rate of interest into time. Okay, তাহলে এর ক্যাপিটাল এ এবং ছোটোটার ক্যাপিটাল বি ধরা হয়েছে, তাহলে এদের সুদটা সমান হয় বলেছে। তো আমরা এর সঙ্গে কত গুণ করবো, রেট অফ ইন্টারেস্ট 10% সবার, সেটা বসিয়ে দিলাম। এবারে বড় ছেলের টাকাটা কত বছর খাটবে, এর বয়স 14 বছর, ম্যাচুরিটি হবে 18 বছরে, তাহলে ক বছর খাটবে, 4 বছর খাটবে কোরিয়া। তাহলে বড় ছেলের খাটবে 4 বছর, আর ছোট ছেলের 10 বছর বয়স, তাহলে ওর ম্যাচুরিটিতে কত বছর খাটবে, 8 বছর খাটবে, তাহলে এর হবে মাঝখানে বসে সমান চিহ্ন, কারণ দুজনের সুদটা সমান, আর এটা বড় ছেলের সুদ আর এটা ছোট ছেলের সুদ আমরা বের করেছি, ঠিক আছে। তাহলে দেখো, তাহলে 10% 10% কেটে যাচ্ছে, তাহলে এই কারণে এখানে বললাম যে এটা কোনো কাজে লাগবে না, তাও ফর্মুলা ধরে করা হচ্ছে বলে বোঝা যাচ্ছে। যদি রেশিও ধরে সলভ করা যায় তাহলে এ 10%-এর কোনো প্রয়োজন নেই, সেটা অন্য কোনো ক্লাসে ডিসকাস করব। তো দেখো 4 2 হয় 8, তাহলে এ সমান পেলাম আমরা 2b, তাহলে এ বাই বি সমান 2-এর 1, বা রেশিও দাঁড়াচ্ছে 2:1। 2:1-এ যদি 30,000 টাকা ভাগ করা হয় তাহলে 20,000 আর 10,000, তাহলে বড় ছেলেকে দিয়েছিল 20,000 টাকা, option B is the right answer. নিঃসন্দেহে বুঝতে পেরেছ? চলো তাহলে এই একই প্রশ্ন কোশ্চেন নাম্বার 27 হোমওয়ার্ক রইল, এবং অবশ্যই অ্যান্সার কমেন্ট বক্সে জানাবেন, আশা করি পেরে যাবে, পুরো একই প্রশ্ন। চলো নেক্সট ওয়ান 41, 1500 টাকাকে এমনভাবে দুটি ভাগে বিভক্ত করে ধার দেওয়া হলো যাতে প্রথম ভাগে 10% হারে 5 বছরের সুদ, দ্বিতীয় ভাগের 12.5% হারে 4 বছরের সুদ সমান হয়। তাহলে এই যে 12.5% হারে কত টাকা ধার দেওয়া হয়েছিল? তো একইভাবে আমরা করব। সাপোজ এই যে 1500 টাকাটা এ এবং বি দুটো পার্টে ভাগ করা হয়েছিল, তো প্রথম ভাগে 10% হারে 5 বছরের সুদ, তাহলে এর সঙ্গে 10% ইন্টু 5 গুণ হবে সমান দ্বিতীয় ভাগের 12.5% হারে ইন্টু 12.5% 4 বছর ইন্টু 4। তাহলে এদের যে কি বলছে সুদটা সমান, তাই আমরা মাঝখানে ইকুয়াল সাইনও বসিয়ে দিয়েছি। তো কাটাকাটি করবো আমরা, তো পার্সেন্ট পার্সেন্ট কেটে গেল, 5 10-এ যেমন 50 হয় আর 4 12.5 হয় 50, কারণ 12.5 দুগুণে 25, আবার 2 বললে 50, তাহলে আমরা এটা এটা কেটে গেল, অর্থাৎ এইগুলো সব কেটে গেল। তাহলে এ সমান বি, এখানে কিছু রইল না। তাহলে 1500 টাকাকে কত করে ভাগ করা হয়েছিল, হাফ হাফ করে, অর্থাৎ 750 টাকা করে ভাগ করা হয়েছিল। তাহলে 12.5% হারেও 750 টাকা, আবার 10% হারেও 750 টাকা। Option B is the right answer হবে। চলো নেক্সট ওয়ান, আজকের ক্লাসের শেষ প্রশ্ন, খুব সুন্দর প্রশ্ন। দেখো 8,000 টাকার 3% বার্ষিক সরল সুদের হারে কত বছরের সুদ 6,000 টাকার 4% সরল সুদের হারে 5 বছরের সুদের সমান হবে। তাহলে দু জায়গায় আমরা সুদটা বের করব, একটা পার্ট মিসিং থাকবে সেটা আমরা বের করে নেব। আচ্ছা, আমাদের ফর্মুলাটা ছিল I is equal to PRT। এখানে আর আমরা নিচে 100 দিচ্ছি না, কারণ আর এর ভ্যালু আমরা সরাসরি পার্সেন্ট দেবো, পার্সেন্ট না দিলে তখন নিচে 100 দেওয়ার প্রয়োজন পড়ে, ঠিক আছে। তাহলে 8,000 টাকার 3% বার্ষিক সরল সুদের সুদটা কত টাকা হবে? 8,000 টাকার ইন্টু 3% এখানে কত বছরের সুদ, অর্থাৎ প্রথম ক্ষেত্রে টাইমটা আমাদের বের করতে হবে। T1 is equal to হচ্ছে 6,000 টাকার, 6,000 টাকার 4% সরল সুদের হারে 4% ইন্টু 5 বছর, টাইমটা এখানে T2টা 5 বছর। তো আমরা কাটাকাটি করব, তো এখানে 8,000 হবে, তো তিনটে শূন্য আর এই তিনটে শূন্য কেটে গেল, পার্সেন্ট পার্সেন্ট গেল কেটে। আচ্ছা, এবারে 3 2 হয় 6 আর 4 2 হয় 8, 2 2 গেল কেটে, তো T1 is equal to 5 বছর, কিছু নেই আর 5 ছাড়া, তাহলে অপশান এ হচ্ছে অ্যান্সার 5 বছর। আশা করি বুঝতে পেরেছ। আর ক্লাসটি ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।